বন্ধুরা, ঘরে বসে তোমরা যদি এই গোল্ড ফেসিয়ালটা একবার করো তো বন্ধুরা পার্লারের মতন একটা ঝকঝকে স্কিন তোমরা পেতে পারো।
বন্ধুরা, বিয়েবাড়ি আছে, পার্টি আছে এবং তোমরা পার্লারে যেতে চাচ্ছ না, তো বন্ধুরা বাড়ি বসে তোমরা দারুণ একটা গ্লো ফেসিয়াল করতে পারো। তো হ্যাঁ বন্ধুরা, এই দুটো জিনিস দিয়ে বাড়ি বসে দারুণ একটা গোল্ড ফেসিয়াল করে নিতে পারো। তো আর হ্যাঁ বন্ধুরা, এই দুটো জিনিস তোমরা যে কোনো কসমেটিক দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবে, ওইখান থেকেই নিয়ে নিতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। হ্যাঁ বন্ধুরা, আমি যে রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, এই রেমেডিটা একবার তোমরা ব্যবহার করলে কেউ চাইবে না যে অনেক অনেক টাকা দিয়ে পার্লারে যে আমরা গোল্ড ফেসিয়াল করি। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর বন্ধুরা, একটা রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে দেখ।
বন্ধুরা, হঠাৎ করে আমাদের বিয়েবাড়ি বা কোনো পার্টি অনুষ্ঠান যদি পড়ে যায়, বন্ধুরা আমরা যদি পার্লারে না যেতে পারি, বাড়ি বসে আমরা কিভাবে গোল্ড ফেসিয়াল করব? তো বন্ধুরা, এই ভিডিওটা তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে বাড়ি বসে কিভাবে ইনস্ট্যান্টলি গোল্ড ফেসিয়াল তোমরা করে নিতে পারবে। আর বন্ধুরা, আমি যে রেমেডিটা তোমাদের দেখাচ্ছি, এই রেমেডিটা একবার যদি তোমরা মুখে অ্যাপ্লাই করো বা হুবহু আমার মতন করে এভাবে যদি অ্যাপ্লাই করো, তোমাদের মুখের দারুণ একটা গ্লো আসবে, দারুণ একটা জিল্লা দেখতে পাবে তোমাদের মুখে। তো বন্ধুরা, দেরি কিসের, চলো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো, তো বন্ধুরা ফেসবুক থেকে ভিডিওটা দেখলে প্লিজ লাইক করে দিও আর ফলো করে দিও। আর বন্ধুরা ইউটিউব থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো বন্ধুরা চলো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে।